ব্যক্তি ঘর সংসার পরিবার দেশ রাষ্ট্র রাজনীতি ক্ষমতা সবকিছুতে সবকিছুতে আখের কিছুতে প্রাধান্য দিবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ভোটের আগের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের পর দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন আখেরাতকে প্রাধান্য দিবেন কোনোভাবেই কোনোভাবেই দুনিয়ার কাছে বিক্রি যাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমার ভাই অতএব আলহামদুলিল্লাহ আজকে এই মুবারক মাহফিলে অনেক কষ্ট করছেন আপনারা এত লম্বা সময় সবর করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই ফুলগড় বারেশ্বর মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন আজকে যেই ছেলেরা হাফেজে কোরআন হয়েছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন যাদের সহযোগিতা করেছে তাদেরকে হাদিয়া দিয়েছে বিভিন্ন রকমের মাসা আল্লাহ আল্লাহ তালা তাদের সবাইকে কবুলার মঞ্জুর করে নেন আমার একটা ছোট্ট পরামর্শ আছে সেই পরামর্শটা হইল না মানলেও সমস্যা নাই বাকি আমি আমার পরামর্শ হইল ওই যেই প্রবাসী কল্যাণ সংস্থার নাম বলছেন কি জানি বারেশ্বর প্রবাসী কল্যাণ বারেশ্বর প্রবাসী কল্যাণ সংস্থার কাছে আপনাদের কাছে আমার পরামর্শ হলো আমার আন্তরিক প্রতি বছর যে হাফেজে কোরআন হবে তাকে একটা সাইকেল পুরস্কার দেওয়া হবে সাইকেল পুরস্কারের সাথে কোরআনের হাফেজের কি সম্পর্ক আমি এটা বুঝলাম না আমার এটা মাথার ধরল না সাইকেলের সাথে কোরআন হেফজের সাথে সম্পর্ক কি হইল এতে করে সে কি করবে মানে হাফেজে কোরআন সাইকেল দিয়া আলাদা কি লাভবান হবে এটা আমার মাথায় ধরল না হ্যাঁ এটা আমি বুঝলাম না এই জন্য আমার পরামর্শ হলো কোন হকানি মুত্তাকি আলেমে দিন থেকে পরামর্শ নিয়ে আপনি জেনে নিবেন যে কোন তালেম এলেমকে কোন মাদ্রাসার ছাত্রকে কোন হাফিজ কোরআনকে কি পুরস্কার দিলে তার উত্তম হবে তার সারা জীবনের এলেম অর্জনের জন্য কাজে লাগবে পড়া লেখার জন্য কাজে লাগবে এখন এইটা দিয়ে যদি সে থেকে গোটা এক মাস সরকির মতো সারাটা মুরাদনগর গড়ে তাইলে প্রবাসী কল্যাণ সংস্থার নেকি কি হবে আমি বুঝি না এই জন্য আমি এটা ফিরাইয়া নিতে বলি না আমি এবার তো দিচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু উনি বলছেন প্রতি একটা সাইকেল দিবে না পৃথিবী যদি সবাই আপনার যেই সম্ভাবনা দেখা দিছে বাংলাদেশে যেই প্রতিশ্রুতি এইবার নির্বাচনকে সামনে রেখে আমি তো ধারণা করতেছি তারিখ যেই হেলিকপ্টার দিবে বোঝেন না এই কথাটা তাইলে তখন তার সাইকেল কাজে লাগতো না এই জন্য তালেব এলেম এটা নিরুৎসাহিত করছি না আপনারা পুরস্কার দিবেন হাদিয়া দিবেন কিন্তু আলেমে দিন থেকে মশোয়ারা করে দিবেন অর্থাৎ যেন ওই বাচ্চার আজীবন আজীবন তার এলেমের কাজে লাগে পড়ালেখার এমন সুন্দর কোরআনুল করিমের দুই সেট দশ সেট তফসির হইতে পারে যেটা তার দাওরায় হাদিস একবারে শেষ পর্যন্ত আজীবন তার পড়ালেখার কাজে লাগবে রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের অনেক কিতাব তাকে তিরিশ হাজার টাকার কিতাব দেন তারে বিশ হাজার টাকার কিতাব কিনে দেন যেটা সে আজীবন কি করবে পড়ালেখা করবে হ্যাঁ আমার ছেলে হাফেজ হইয়া পুরস্কার পাইছে তফসির তফসিরে তাওজিহুল কোরআন তো আমি একদিন আমার বাসার এই তাফসির আমারও আছে তা আমি আমার একটা খন্ড পাচ্ছিলাম না খুঁজেই পাচ্ছি না দু তিন খন্ড আমার একটা খন্ড আমি পাই না ওই খন্ডটাই তখন আমার দরকার আমার ছেলে আমার দৌড়াই এসে বলছে আব্বা আব্বু আমি যে পুরস্কার পাইছি এইটাই তো তাফসির তাহলে আমি এটা খুলে দেই আমারটা তাহলে হে তার প্যাকেট প্যাকেটিং করা ছিল ওইখান থেকে খুইলা আমার এটা দিছে বইটা এটা তাহলে আমি তখন পড়লাম আমার অনেক কিতাব আমার সন্তান পড়ে আমার সন্তানের কিতাবও আমি পড়ে আমার উপকার হয়েছে কথা বুঝছেন না এই জন্য আগামী দিনে আপনাদের কাছে অনুরোধ রইল সাইকেল না বরং তার এলেমের সাথে কোরআন সুন্নার এলেম শিখবে এমন কিছু যার দ্বারা এরকম কিছু হাদিয়া দিলে সেটা বেশি পরিমাণে হোক ইনশাল্লাহ এতে বরকত হবে আপনারাও সাদকায়ে জারিয়াত সওয়াব পাইতে থাকবে কিতাব অল্প দিনে কি হয়ে যায় না নষ্ট হয়ে যায় না প্রজন্মের পর প্রজন্ম কিতাব পড়ে অনেক যারা সম্ভ্রান্ত ফ্যামিলি এমন আছে যাদের পারিবারিক পাঠশালায় আর এর পারিবারিক কুতুবখানায় লাইব্রেরিতে একশো বছর আগের দাদা পূর্বপুরুষের কিতাব বই কি আছে আছে সাজানো আছে তাইলে বুঝা গেল যে এটা ফায়দা আসবে এটা দীর্ঘমেয়াদি হবে আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দেন এই মাদ্রাসার সাথে যার যত সম্পৃক্ততা আছে আল্লাহ কবুল করেন আল্লাহ মেহমান উপস্থিতি সবাইকে কবুল করেন বিশেষ করে আমার প্রিয় বন্ধু মৌলানা সিরাজুল ইসলাম ভাইকেও আল্লাহ ভরপুর কবুল করেন ছোটবেলার আমরা ছাত্র জীবনের দোস্ত ছিল আজ অনেক দিন পরে দেখা হয়েছে আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে আফিয়তের সাথে মানুষের কল্যাণে খেদমত করার তৌফিক দান করেন আমিন আমিন আলহামদুলিল্লাহ اللهم أنت السلام منك السلام. تباركت يا ذا الجلال والإكرام. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. وصل على محمد كما هو أهلك. وفعل بنا خيرا كما أنت شانك. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مولاي كريم ابتي معف ربي دين رب كريم ابتي معف مهربان مولاي ابتي معف دين اي الله ابتي معف دين الله ابتي, اي اللہ ابتي راتوني غبير مولاي الله بيتشنر زندگي مولاه নেকি বলতে তেমন কিছুই নাই মাওলা আল্লাহ আপনার গোলামীর হক আদায় করি নাই মাওলা কত রাত এমন গেছে একটা সেজদাও দেই নাই কত দিন চলে গেছে একটা সেজদাও দেই নাই কত চব্বিশ ঘন্টা এমন পার হয়ে গেছে এই জবানে একবারও আপনাকে ডাকি নাই মাওলা আল্লাহ কত কিশোর যুবক ছেলে তিনশো পঁয়ষট্টি দিনের একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই ও জানে ওনা মা ওনা ফজরের কখন ভোরের আলো ফুটে কখন আল্লাহ প্রত্যেককে আল্লাহ মাফ করে দেন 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 আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আয় আল্লাহ কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি ইমান আমল দান করেন আফিয়ত দান করেন তাকহারত দান করেন উপরে থাকার চলার তৌফিক দান করেন ওয়ালা কপাল বানিয়ে দেয় কাঁদিনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন ওয়ালা দিল বানিয়ে দেন জীবন বানিয়ে দেয় আল্লাহ আগামী জীবন সুন্দর করে দেন আগামী জীবন সুন্দর করে দেন কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন বয়স্ক বাবা চাচাদেরকে আখেরাতের ভয় কবরের ভয় আল্লাহ জাহান্নামের ভয় আরো বেশি দান করেন বাকিটা হায়াত ন্যাক আমুল দ্বারা ভরপুর করে দেন পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সালে মা ফাতেমার আবে বসরিয়ার মতো বানিয়ে দেন আয় আল্লাহ অনেক শুদ্ধ ওলামাই কেরাম এসেছেন সকলকে কবুল আর মনসুর করে নেন অনেক শ্রদ্ধাবাজন ভাজন মেহমানগণ এসেছেন আল্লাহ সকলকে কবুল আর মনসুর করেন আল্লাহ অসুস্থ বিমারি যারা সিফাই কামেলা আজেলা দান করেন যে যত মাকসাদে দোয়া চেয়েছে মাদ্রাসার জন্য দান করেছে প্রথম দিন থেকে এই পর্যন্ত আল্লাহ সকলকে কবুল আর মনসুর করেন সকলের দান সাদাকায় বরকত দান করেন প্রত্যেকের পূরণ করে দেন অভাব দূর করে দেন আল্লাহ প্রবাসে বিদেশের জমিনে যারা আল্লাহ সকলকে কবুল আর করেন হেলাল ভাই সহ যত প্রবাসী আল্লাহ মাদ্রাসাকে ভালবাসে আল্লাহ আল্লাহ তাদের প্রত্যেককে বিদেশের জমিনে নিরাপত্তার সাথে রাইখেন মাওলা আল্লাহ আমাদের সবাইকে কবুল আর করেন রহম করেন আল্লাহ যার যত পেরেশানি আছে আসান করে দেন অভাব দূর করে দেন হালাল রুজি রোজগারে বরকত দান করেন আল্লাহ আমার স্টেজের মঞ্চের এই বন্ধুদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন প্রিয় বন্ধু মাওলানা সিরাজ ভাইকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ আরো যতজন বাবা ভাই এসেছেন সকলকে কবুল আর মনসুর করেন আল্লাহ আপনি দয়া করেন আয় আল্লাহ আপনি দয়া করেন আয় আল্লাহ আমার দেশকে আপনি নিরাপদ করে দেন আপনি নিরাপদ করে দেন আল্লাহ নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে জাতিকে বাঁচান যান মাল ইজত আব্রু আপনি হেফাজত করেন একজন ইনসাফগার ন্যায় পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা কোন জালেমের হাতে তুলে দিয়েন না কোন জালেমের হাতে তুলে দিয়েন না কোন জালেমের হাতে তুলে দিয়েন না আল্লাহ জুলুমের শিকার কইরেন না ইজ্জত নিয়ে কোরআন দিয়ে বাঁচতে চাই বিবি বাচ্চাকে আল্লাহ দেশবাসীকে দেশ জনগণকে ইমান ইসলামের উপরে রেখে যেতে চাই আল্লাহ দেন কবুল করেন কবুল করেন কামা রাম হুমা আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন রমজান পর্যন্ত পৌঁছিয়েই দেন ফি আল্লাহ আল্লাহান وبلغنا رمضان سبحان ربك رب العزة عما عم يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين